বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানব স্ত্রীর কি সেই তিনটে জিনিস যা প্রতিটা স্বামীর দেখা উচিত। যেই স্বামী তার স্ত্রীর এই তিনটি জিনিস দেখে এবং বোঝে, তার জীবনে আর কখনো অভাব আসে না, তার ঘর সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদে ভরে থাকে। তাহলে চলুন জেনে নেওয়া যাক সেই তিনটি জিনিস কি কি যা প্রতিটা স্বামীর তার স্ত্রীর দেখা উচিত। তো নমস্কার বন্ধুরা, আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এক সময়ের কথা, এক গ্রামে রামদাস নামের এক ব্যক্তি বাস করত। সে তার স্ত্রীর কারণে খুবই বিরক্ত ছিল, কারণ তার স্ত্রী তাকে প্রায় অপমান করে বলতো, তোমার কাছে আছেই বা কি, ঘরে খাবার পর্যন্ত কিছুই নেই। বন্ধুরা, রামদাসের বাড়িতে একদমই অভাব দেখা দিয়েছিল। তার ঘরে একটা টাকাও ছিল না, এমনকি খাবারের একটা দানাও মজুদ ছিল না। একদিকে খাবারের অভাব, আর একদিকে স্ত্রীর অত্যাচার। সে খুবই বিরক্ত হয়ে পড়েছিল। সে বুঝে উঠতে পারছিল না যে সে এখন কি করবে। একদিন সে খুবই বিরক্ত হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। সে এক নির্জন পথ ধরে হাঁটতে শুরু করে। হাঁটতে হাঁটতে সে একজন সাধুকে ধ্যানে বসে থাকতে দেখে। এই দেখে রামদাস সেই সাধুর কাছে এসে বসে পড়ে। সাধু যখন তার ধ্যান শেষ করেন, রামদাস তখন তার সামনে কান্নায় ভেঙে পড়ে। এই দেখে সাধু রামদাসকে বলল, পুত্র, তোমার কি হয়েছে? তুমি কাঁদছো কেন? তোমার সমস্যা কি? তখন রামদাস সাধু মহারাজকে বললেন, হে মহারাজ, আমার যে স্ত্রী আছে সে প্রতিদিন কথায় কথায় আমাকে অপমান করে। আমি গরিব, তো আমি কি করব? যতই চেষ্টা করি না কেন অর্থ উপার্জন করতে পারি না। আমার ছোট্ট একটি ব্যবসা ছিল, তাও স্ত্রীর কারণে বন্ধ হয়ে গেছে। সে দিনে রাতে আমার সাথে ঝগড়া করে। এখন আমরা কি খেয়ে বেঁচে থাকবো তা নিয়ে খুবই চিন্তিত আছি। ঘরে খাবার মতো কিছুই নেই, এছাড়াও পরার জন্য বস্ত্র নেই। আমি আমার স্ত্রীকে অনেক বোঝাই যে তুমি আমার সাথে এরকম করো না, আমার সাথে ঝগড়া করো না, কিন্তু সে কিছুতেই বোঝে না। মহারাজ, এই কারণে আমি বাড়িঘর ছেড়ে এখানে চলে এসেছি। তখন ওই সাধু মহারাজ বললেন, পুত্র, তুমি কেঁদো না। আজ আমি তোমাকে তিনটি কথা বলবো যা তোমার ভাগ্যই পরিবর্তন করে দেবে। যেই পুরুষ তার স্ত্রীর এই তিনটি জিনিস দেখে, সেই পুরুষ তার জীবনকালে কখনোই গরিব হয় না, তার ঘরে আর কখনোই অর্থের অভাব হয় না, আর না তো তার ঘরে কখনো লড়াই ঝগড়া হয়। সাধু মহারাজ বললেন, পুত্র, তুমি মনোযোগ দিয়ে শোনো, আর পারলে তুমি তোমার জীবনে গিঁট বেঁধে নাও। তখন রামদাস সাধু মহারাজের কথা খুব মনোযোগ দিয়ে শোনে এবং রামদাস বলে, হে সাধু মহারাজ, যত তাড়াতাড়ি সম্ভব আপনি আমাকে তা বলুন। তখন সাধু মহারাজ রামদাসকে একটি গল্প শোনান এবং বলেন, এক শহরে এক কৃষক বাস করত। তার অনেক জমি জমা ছিল, যেখানে সে দিনরাত কঠোর পরিশ্রম করত। তার বাড়িতে কৃষক ও তার স্ত্রী বসবাস করত। তবে কৃষক ও তার স্ত্রীর মধ্যে অনেক ভালোবাসা ছিল, তাদের মধ্যে কখনোই লড়াই ঝগড়া হতো না। এই কারণে তাদের বাড়িতে সবসময় শান্তি বাস করত এবং তার জমিগুলিতে এতই ফসল উৎপাদন হতো যে দিনে দিনে সে আরও ধনী হতে লাগলো। কৃষক ও তার স্ত্রীর মধ্যে এতটাই ভালোবাসা ছিল যে যা দেখে তাদের আশেপাশের মানুষ তাদেরকে দেখে ঈর্ষা করত।
ধীরে ধীরে গ্রামের সমস্ত মানুষ জানতে পারলেন যে ওই কৃষক ও তার স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা রয়েছে। এই খবর এক সময় শহরের রাজা পর্যন্ত পৌঁছায়। রাজা ওই কৃষক ও তার স্ত্রীর অনেক প্রশংসা করেন এবং সবাইকে বলেন, আমাদের শহরেও এমন এক কৃষক ও তার স্ত্রী আছে যাদের মধ্যে কখনোই লড়াই ঝগড়া হয়নি, আর তারা একে অপরকে এতটাই ভালোবাসে যে আমি আমার জীবনে এমন ভালোবাসা কখনো দেখিনি। একদিনের কথা, একদিন রাজা পুরো রাজ্য জুড়ে ঘোষণা করে দেন যে রাজ্যের প্রতিটি বাসিন্দা তারা তাদের বাড়িতে ঘি দিয়ে প্রদীপ জ্বালাবে। এই শুনে রানী রাজাকে প্রশ্ন করলেন, আপনি এমনটা কেন করছেন? সবার বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বালানোর জন্য কেন আদেশ করছেন? রাজা মৃদু হেসে বললেন, প্রদীপ হলো ভালোবাসার প্রতীক। যে বাড়িতে ঘিয়ের প্রদীপ জ্বলে সেই বাড়িতে সর্বদাই প্রেম ভালোবাসা বজায় থাকে। আমি চাই যেই প্রেম ওই কৃষক ও তার স্ত্রীর মধ্যে রয়েছে সেই প্রেম আমাদের নগরের প্রতিটা স্বামী স্ত্রীর মধ্যে ছড়িয়ে পড়ুক। তাই আমি চাই প্রতিটি ঘরে ঘরে প্রদীপ জ্বালানো হোক। রাজা তার সৈন্যদের আদেশ দিলেন, যাও রাজ্যের প্রতিটি কোণে কোণে গিয়ে ঘোষণা করে এসো, আজ থেকে রাজ্যের প্রতিটি ঘরে ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালাতে হবে এবং তা সারা রাত ধরে জ্বলবে। রাজার আদেশ মেনে নগরের প্রতিটা বাসিন্দা তাদের ঘরে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে দিল। কিন্তু মধ্যরাত হতেই দেখা গেল যে অধিকাংশ বাড়ির প্রদীপ নিভে গেছে, একমাত্র কৃষকের বাড়ির প্রদীপ তখনও জ্বলছিল। বন্ধুরা, আসলে সেই প্রদীপ সবসময় কৃষকের স্ত্রী জ্বালাতেন। কৃষকের স্ত্রী কারোর কথাই শুনত না, সে সবসময় তার নিজের ইচ্ছা মতো কাজ করত, যা তার মনে হতো তাই করত। তবুও কৃষক তাকে কখনোই বাধা দিতেন না। কৃষক ছিল অত্যন্ত বুদ্ধিমান। কৃষক মনে করতেন, যদি আমি আমার স্ত্রীকে সবসময় বাধা দিই তাহলে সংসারে অশান্তি বাড়বে। এই কারণে তিনি তার স্ত্রীর অনেক ব্যাপারই মেনে নিতেন, যাতে সংসারে শান্তি এবং ভালোবাসা বজায় থাকে। রাজা নিজের মহল ছেড়ে পুরো নগরের দৃশ্য দেখছিলেন। তিনি দেখলেন পুরো নগরে কারোর বাড়িতে প্রদীপ জ্বলছে না, শুধু একমাত্র কৃষকের বাড়ির প্রদীপ তখনও জ্বলছে। এই দেখে রাজা তার রানীকে বললেন, দেখো কৃষকের বাড়ির প্রদীপ কি সুন্দরভাবে জ্বলছে, কিন্তু পুরো নগরে আর কোথাও প্রদীপ জ্বলছে না। এই থেকেই বোঝা যায় কৃষক ও তার স্ত্রীর মধ্যে কতটা প্রেম রয়েছে। রানী রাজার কথা শুনে মুচকি হেসে বললেন, তোমার কথা একদম সঠিক। কৃষক ও তার স্ত্রীর মধ্যে যেই প্রেম রয়েছে তা তার স্ত্রীর কারণে, তার কারণেই তাদের সংসারে এত শান্তি এবং তারা সুখী। বন্ধুরা, রানীর কথা শুনে রাজা বললেন, রানী তুমি ভুল বলছো। যেই প্রেম কৃষকের বাড়িতে রয়েছে তা তার স্ত্রীর কারণে নয়, বরং কৃষকের কারণে। রানী আবার বললেন, না, কৃষকের স্ত্রী খুবই বুদ্ধিমতী, তার কারণেই তাদের সংসারে কখনো ঝগড়া বিবাদ হয় না। তোমার ভাবনাই ভুল। রাজা জবাব দিলেন, আসলে কৃষক বুদ্ধিমান, তার কারণেই তাদের সংসারে এত সুখ শান্তি। এইভাবে তাদের মধ্যে তর্ক বিতর্ক হতে লাগলো। রানীর দাবি ছিল কৃষকের স্ত্রী বুদ্ধিমতী, আর রাজার দাবি ছিল কৃষকই বুদ্ধিমান। বন্ধুরা, এভাবেই তাদের মধ্যে কিছুক্ষণ তর্ক বিতর্ক হতে লাগলো। অবশেষে তর্ক এমন পর্যায়ে পৌঁছালো যে তারা দুই দিন একে অপরের সাথে কথা বলা বন্ধ করে দিলেন।
এরপরে রাজা দৃঢ়কণ্ঠে বললেন, আমাদের আর ঝগড়া করার কোনো প্রয়োজন নেই, বরং আমরা কৃষক ও তার স্ত্রীর পরীক্ষা নিই, তাহলেই সত্যটা পরিষ্কার হয়ে যাবে। রাজার প্রস্তাবে রানী রাজি হয়ে গেলেন। দুজনেই সিদ্ধান্ত নিলেন তারা কৃষক ও তার স্ত্রীর পরীক্ষা নেবেন। আসলে তাদের মধ্যে কে বেশি বুদ্ধিমান এবং কার কারণে তাদের সংসারে এত সুখ শান্তি তা তারা যাচাই করবেন। এরপর রাজা তার মহলে ফিরে গিয়ে একজন পুরুষ সৈন্যকে ডেকে পাঠালো। তিনি সৈন্যকে নির্দেশ দিলেন, তুমি কৃষকের কাছে যাও এবং আমার বলা প্রশ্নগুলো তাকে গিয়ে করো, তার উত্তর থেকেই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। সৈন্য সম্মতি জানিয়ে বলল, ঠিক আছে মহারাজ, আমি আপনার আদেশ পালন করব। রাজা যা যা বললেন তা শোনার পর সৈনিক কৃষকের বাড়ির দিকে রওনা দিলেন। তখন কৃষকের স্ত্রী কোনো কাজের জন্য মাঠে গিয়েছিলেন এবং কৃষক বাড়িতেই ছিলেন। তিনি অসুস্থতার কারণে মাঠে যেতে পারেননি। সৈনিক কৃষকের বাড়িতে পৌঁছে দরজায় কড়া নাড়ল। দরজা খুলে কৃষক তাকে স্বাগত জানিয়ে বললেন, আপনি নিশ্চয় রাজদরবার থেকে এসেছেন, বলুন আমি কিভাবে আপনাকে সাহায্য করতে পারি? আপনি বসুন, আমি আপনার জন্য জল নিয়ে আসছি। সৈনিক বলল, না, কিছুই আনতে হবে না, আমি মহারাজের পক্ষ থেকে এসেছি, তার বার্তা তোমার কাছে পৌঁছে দেওয়ার জন্য এসেছি। কৃষক শান্ত হয়ে জিজ্ঞাসা করলেন, ঠিক আছে, তাহলে বলুন মহারাজ আমার জন্য কি বার্তা পাঠিয়েছেন? সৈনিক কৃষককে বলল, মহারাজ বলেছেন যদি তুমি তোমার স্ত্রীকে ছেড়ে দাও তাহলে রাজা তোমাকে প্রচুর হীরামুক্ত উপহার দেবেন। শুধু তাই নয়, তোমার জমি দ্বিগুণ জমি এবং রাজমহলের অর্ধেক অংশ তোমার নামে লিখে দেবেন। কৃষক সৈনিকের কথা শুনে শান্তভাবে উত্তর দিল, মহারাজ চাইলে তার পুরো রাজমহল আমাকে দিয়ে দিতে পারেন, কিন্তু তবুও আমি আমার স্ত্রীকে ছাড়ব না। তুমি ফিরে গিয়ে তোমার রাজাকে বলে দিও কৃষক এমনই বলেছে। সৈনিক ফিরে গিয়ে রাজাকে পুরো ঘটনা জানালো। সেই সময় রানীও সেখানে উপস্থিত ছিলেন। তিনি পুরো ঘটনাই শুনলেন এবং শোনার পর বললেন, আপনি তো শুধু কৃষকের পরীক্ষা নিয়েছেন, কিন্তু কৃষকের স্ত্রীর পরীক্ষা এখনও নেননি। তাহলে আমরা এইভাবে কিভাবে নিশ্চিত হতে পারি যে কার মাথায় বেশি বুদ্ধি এবং কার মনে বেশি প্রেম রয়েছে? রানীর প্রস্তাবে রাজা সম্মত হলেন। এবার রানী নিজেই সিদ্ধান্ত নিলেন যে তিনি কৃষকের স্ত্রীর পরীক্ষা নেবেন। রানী এক সৈনিককে ডেকে বললেন, তুমি কৃষকের বাড়িতে যাবে এবং আমার বলা কথাগুলো গিয়ে কৃষকের স্ত্রীকে বলবে। তবে একটি কথা মনে রাখবে, এই কথা কেবল তখনই বলবে কৃষক যখন বাড়িতে থাকবে না। সৈনিক মাথা নেড়ে জিজ্ঞাসা করল, রানীমা আমাকে কি বলতে হবে সেটা আপনি আমাকে বলুন। রানী সৈনিককে সমস্ত পরিকল্পনা বুঝিয়ে দিলেন। এরপর সৈনিক কৃষকের বাড়ির পথে রওনা দিল। সৈনিক বাড়িতে পৌঁছে ডাক দিল, কেউ আছেন? বাড়িতে কি কেউ আছেন? কৃষকের স্ত্রী বাড়ি থেকে বের হয়ে এলেন। তিনি বললেন, বলুন কি হয়েছে, আপনি কে এবং কি বিষয়ে এখানে এসেছেন, কেন এত হইচই করছেন? সৈনিক বলল, আমি রাজমহল থেকে এসেছি, আমাকে মহারানী পাঠিয়েছেন।
কৃষকের স্ত্রী বললেন, ঠিক আছে বলুন, কি জন্য মহারানী আপনাকে পাঠিয়েছেন? সৈনিক বলল, রানী বলেছেন যদি তুমি তোমার স্বামী কৃষককে হত্যা করো তাহলে রানী তোমাকে প্রচুর হীরামতি এবং গহনা উপহার দেবেন। শুধু তাই নয়, বর্তমানে তোমাদের কাছে যা জমি জায়গা আছে তার দ্বিগুণ জমি জায়গা তোমাকে দেওয়া হবে, সাথে রাজমহলের অর্ধেক অংশ তোমাকে দেওয়া হবে। এই প্রস্তাব শুনে কৃষকের স্ত্রী আশ্চর্যজনকভাবে রাজি হয়ে গেলেন। তিনি বললেন, ঠিক আছে, আমাকে রানী সাহেবা যদি এত কিছু দেন তাহলে আমি আমার স্বামীকে হত্যা করতে রাজি আছি। সৈনিক অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু রানীমা কিভাবে বুঝবেন যে তুমি তোমার স্বামীকে হত্যা করেছো? কৃষকের স্ত্রী মুচকি হেসে বললেন, আমার ঘরে যেই প্রদীপ জ্বলছে সেই প্রদীপটি আমি আমার স্বামীকে হত্যা করার পর নিভিয়ে দেব, তখন বুঝে নিও যে কাজটি সম্পন্ন হয়েছে। সৈনিক কৃষকের স্ত্রীর কথা শুনে তৎক্ষণাৎ রাজমহলে ফিরে গেল এবং রানীকে সব জানালো। কৃষকের স্ত্রীর এই উত্তর শুনে রানী স্তম্ভিত হয়ে গেলেন। তিনি বললেন, আমি কখনো ভাবিনি যে কোনো স্ত্রী এত ভয়ানক কাজ করতে রাজি হবেন। রানীর মুখে চিন্তার ছাপ পড়ে গেল। তিনি রাজাকে সব জানালেন। কৃষকের স্ত্রীর কথা শুনে রাজা গভীরভাবে চিন্তিত হয়ে পড়লেন এবং বললেন, আমি কখনোই চাই না যে আমাদের পরীক্ষার কারণে এক নিরীহ মানুষের প্রাণহানি ঘটুক। এরপর রাজা তার সমস্ত সৈনিকদের ডেকে পাঠালেন। তিনি বললেন, আমি চাই তোমরা সবাই কৃষকের বাড়িতে যাও এবং কৃষককে এই সমস্ত কথা জানাও, কৃষককে সতর্ক করো যাতে তার স্ত্রী তাকে হত্যা করতে না পারে। এইদিকে সৈন্যরা কৃষকের বাড়ির পথে রওনা দিল। তাদের মনে একটাই চিন্তা, কিভাবে কৃষককে রক্ষা করা যায় যাতে তার স্ত্রী তাকে হত্যা করতে না পারে। রাজা সৈনিকেরা যখন কৃষকের বাড়িতে পৌঁছালেন তখন তারা দেখলেন কৃষক নিথর হয়ে পড়ে আছে। এক সৈনিক বলে উঠল, তোমাকে তো রাত্রে কৃষককে হত্যা করতে বলা হয়েছিল, তাহলে তুমি কেন দিনের বেলাতেই তাকে হত্যা করলে? কৃষকের স্ত্রী ঠান্ডা গলায় উত্তর দিল, কৃষককে তো আমি হত্যা করতেই চেয়েছিলাম, রাতে তো শুধু প্রদীপ নেভানোর কথা ছিল, তাই তাকে আমি দিনে দুপুরেই বিষাক্ত পদার্থ দিয়ে হত্যা করেছি। এই কথা শুনে সৈন্যরা হতবাক হয়ে দ্রুত রাজমহলে ফিরে গেলেন এবং রাজা রানীকে সমস্ত ঘটনা জানালেন। এই খবর শুনে রাজা ও রানী খুব ক্রোধিত হয়ে গেলেন। রাজা বললেন, এই নারীর শাস্তি হওয়া উচিত, তাকে বন্দি করে নিয়ে এসো। সৈন্যরা দ্রুত কৃষকের স্ত্রীকে গ্রেপ্তার করে রাজমহলে নিয়ে এলো। রাজা তার দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বললেন, তুমি এমন কাজ কিভাবে করলে? তুমি কতটা লোভী, তোমার মনে কেবল টাকার প্রতি ভালোবাসা ছিল। কৃষকের স্ত্রী শান্ত গলায় উত্তর দিলেন, মহারাজ, আমাকে ভুল বুঝবেন না, আমি কৃষককে মারার পরিকল্পনা আগে থেকেই করেছিলাম, আমি তো শুধু একটি সুযোগ খুঁজছিলাম। রানী বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন? তুমি তোমার স্বামীকে কেন হত্যা করতে চেয়েছিলে? কৃষকের স্ত্রী শান্ত গলায় উত্তর দিলেন, আপনারা যা জানেন তা হলো তার একটি মুখোশ। কৃষক ঘরের বাইরে এক ভালো মানুষ ছিল, কিন্তু ঘরের ভিতরে সে এক ভিন্ন মানুষ। সে প্রতিদিন আমার সঙ্গে দুর্ব্যবহার করত, আমাকে গালিগালাজ করত, কখনো কখনো গায়ে হাত তুলত। আমি এতদিন ধরে সহ্য করেছি, কিন্তু আর পারছিলাম না। আমি কেবল একটি সুযোগের অপেক্ষায় ছিলাম, তাই আমি তাকে আজ হত্যা করেছি। রাজা স্তম্ভিত হয়ে বললেন, তাহলে কি সত্যিই কৃষক এমন ছিল?
রানী বললেন, এই পরিস্থিতি বিচার করা সহজ নয়, আমাদের সব দিক বিবেচনা করতে হবে। রাজা ও রানী এই ঘটনা থেকে কি শিক্ষা নেবেন এবং কৃষকের স্ত্রীকে কি শাস্তি দেবেন তা নিয়ে আলোচনায় বসে গেলেন। বন্ধুরা, ওই সাধু বাবা এই গল্পটি রামদাসকে শোনাচ্ছিলেন। এরপর সাধু বাবা রামদাসকে বলেন, এখন তো তোমার এটা বুঝতে পারা উচিত যে নারীর সেই তিনটি বিষয় কি যা প্রতিটা পুরুষের দেখা উচিত। তখন রামদাস বললেন, সাধু মহারাজ, আমি এখনো বুঝতে পারিনি একজন নারীর সেই তিনটি বিষয় কি যা প্রতিটা পুরুষের জানা উচিত। তখন সেই সাধু বাবা তাকে ব্যাখ্যা করে বললেন, প্রথমত প্রতিটি পুরুষের উচিত তার স্ত্রীর চলাফেরার ওপর নজর রাখা, যে সে কোথায় যাচ্ছে বা কোথা থেকে আসছে। যেই পুরুষ তার স্ত্রীর এই বিষয়টি নজরে রাখে তার সংসারে কখনো অশান্তির সৃষ্টি হয় না এবং সে তার স্ত্রীর ওপর নিয়ন্ত্রণ রাখতে সক্ষম হয়। দ্বিতীয়ত, প্রত্যেক পুরুষের উচিত তার স্ত্রীর কথা বলার ধরন এবং আচার আচরণ পর্যবেক্ষণ করা। সে কি তার স্বামীকে সম্মান করছে, তার কথা মতো চলছে নাকি নয়। যে নারী তার স্বামীর কথা মানে না বা তার প্রতি শ্রদ্ধাশীল নয়, সে তার স্বামীর সঙ্গে যে কোনো অন্যায় করতে পারে, যেমন সেই কৃষকের স্ত্রী কৃষকের সঙ্গে করেছিল। তৃতীয়ত, প্রত্যেক পুরুষের উচিত তার স্ত্রীর চালচলন লক্ষ্য করা। যে পুরুষ তার স্ত্রীর চালচলন বোঝে এবং তার প্রতি অযথা বেশি ভালোবাসা না দেখিয়ে তাকে সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখে, তার সংসারে কখনোই ঝগড়াঝাটি হয় না। যে নারী তার স্বামীর কথা শোনে না এবং নিজের ইচ্ছা মতো বাড়ির কাজকর্ম চালায়, সেই বাড়িতে সবসময় সমস্যা লেগে থাকে। সাধুর মুখে এই তিনটি গুরুত্বপূর্ণ বিষয় শোনার পর রামদাস সেগুলো খুব ভালোভাবে মনে রাখে এবং সাধুকে প্রণাম করে বাড়ি ফিরে যায়। আশা করি বন্ধুরা, এই গল্পটি আপনাকে অনেক কিছু শেখার সুযোগ করে দিয়েছে। যদি গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন এবং এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন এরকম নিত্য নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য। ঈশ্বরের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।